এমন এক দেশ যেখানে গেলে আপনি হয়তো মনে করতেই পারেন এর থেকে শান্ত এবং স্নিগ্ধ পরিবেশের দেশ হয়তো এই জগতে আর নেই। এমন দেশ যেখানে সমুদ্রের জলের নিচে রয়েছে পোস্ট অফিস। যে দেশের আদিবাসীদের প্রথাকে অনুকরণ করে সারা বিশ্বে জনপ্রিয় হয়েছে বানজি জাম্পিং। প্রিয় দর্শক, নিউজ অ্যান্ড ফ্যাক্টসের আজকের ভিডিওতে বলবো সেই সমুদ্র, পাহাড় এবং সবুজে ঘেরা অপরূপ সুন্দর দেশ ভানুয়াতু সম্পর্কে। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়া অঞ্চলে ৮০টি দ্বীপ নিয়ে গঠিত ছোট্ট সুন্দর একটি দেশ ভানুয়াতু। আপনারা অনেকেই হয়তো দেশটির নামও শোনেননি। কোটি কোটি বছর ধরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং অসংখ্য প্রবালকীটের দেহাবশেষ সঞ্চিত হয়ে এই দ্বীপগুলি সৃষ্টি হয়েছে। এদেশের আয়তন ১২,১৮৯ বর্গ কিলোমিটার এবং এর সরকারি নাম রিপাবলিক অফ ভানুয়াতু। ভানুয়াতুর প্রতিবেশী দেশগুলি হল Fiji, Papua New Guinea, New Caledonia, Solomon দ্বীপপুঞ্জ এবং অস্ট্রেলিয়া। মনে করা হয় ফিজি, সোলোমন দ্বীপপুঞ্জ এবং নিউগিনি থেকে প্রথম কিছু জনগোষ্ঠী এদেশে আসে। এরপর ১৬০৬ সালে একজন পর্তুগিজ নাবিক এই দ্বীপটি আবিষ্কার করেন এবং এটিকে স্পেনের অংশ বলে দাবি করেন। ১৮৮০ সালে ফ্রান্স ও ব্রিটিশ উভয়ই এই দ্বীপকে নিজেদের অংশ বলে দাবি করে বসে। তবে পরবর্তীতে তারা যৌথভাবে এই দ্বীপের উপর শাসন কার্য চালানোর সিদ্ধান্ত নেয় এবং তারা এই দ্বীপপুঞ্জের নাম রেখেছিল নিউ হেব্রিডিস। ১৯৭০ সালের দিকে দেশটিতে স্বাধীনতা আন্দোলন শুরু হয় এবং ১৯৮০ সালের ৩০শে জুলাই দেশটি স্বাধীনতা লাভ করে এবং একটি প্রজাতন্ত্র রাষ্ট্র হিসেবে ঘোষিত হয়। ভানুয়াতুর রাজধানী হল পোর্ট ভিলা। এটি এদেশের সবচেয়ে বড় শহর। এদেশের বর্তমান জনসংখ্যা মাত্র ৩,৮৬,০০০, যার মধ্যে ৯৩% মানুষই খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। এখানকার মানুষ মূলত বিসলামা ভাষায় কথা বলে, তবে শিক্ষাক্ষেত্রে এবং আন্তর্জাতিক স্তরে ফরাসি ও ইংরেজি ভাষার ব্যবহার করে থাকে। এছাড়াও আরও প্রায় ১০০টি ভাষা ও উপভাষার চল রয়েছে ভানুয়াতুতে। পাপুয়া নিউগিনি এবং ফিজির মতো এই দেশটিতেও একসময় মানুষের মাংস খাওয়ার প্রচলন ছিল। এমনকি ১৯৬৯ সাল পর্যন্ত ভানুয়াতুর আদিবাসীদের মধ্যে মানুষের মাংস খাওয়ার চল ছিল। মূলত পর্যটন শিল্প, কৃষিকাজ এবং গবাদি পশুপালনের উপর দেশটির অর্থনীতি নির্ভরশীল। এছাড়া দেশটি ফ্রোজেন মাছ, নারকেলের শুকনো শাঁস, এক বিশেষ ধরনের শামুক এবং কোকো রপ্তানি করে।
ভানুয়াতু অসম্ভব সুন্দর একটি দেশ। সাদা বালির সমুদ্র সৈকত, স্ফটিকের মতো স্বচ্ছ জল, ছোট বড় দ্বীপ, পাহাড়, এই সব কিছু সৌন্দর্য সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। এখানকার সমুদ্রে রয়েছে রং বেরঙের প্রবাল প্রাচীর, 769 প্রজাতির মাছ, শার্ক, শঙ্কর মাছ, হোয়েল, ডলফিন এবং কচ্ছপ। এছাড়া রয়েছে বিলুপ্তপ্রায় সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী ডুগং। বর্তমানে এই প্রাণীটির কেবলমাত্র 4টি প্রজাতি টিকে রয়েছে। পর্যটকদের কাছে এখানকার স্কুবা ডাইভিং, স্নরকেলিং এবং হাইকিং খুবই জনপ্রিয়। এছাড়া ভানুয়াতুতে রয়েছে বিশ্বের একমাত্র আন্ডার ওয়াটার পোস্ট অফিস। পর্যটকেরা ডাইভিং বা স্নরকেলিং করে এই ডাকঘরের মাধ্যমে চিঠি পাঠাতে পারে। ভানুয়াতুতে বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং অস্পর্শিত সমুদ্র সৈকত রয়েছে, অর্থাৎ এমন সুন্দর সুন্দর সমুদ্র সৈকত যেখানে এখনও মানুষের আনাগোনা সেভাবে হয়নি। এখানকার জনপ্রিয় পর্যটন স্থানগুলির মধ্যে রয়েছে Mystery Island, Matevulu Blue Hole, Millennium গুহা, শ্যাম্পেন বিচ এবং ইয়াসুর পর্বত। এটি একটি সক্রিয় আগ্নেয়গিরি। এটি ছাড়াও ভানুয়াতুর দ্বীপগুলিতে এবং সমুদ্রের নিচে আরও বেশ কিছু আগ্নেয়গিরি রয়েছে। বাঞ্জি জাম্পিং সম্পর্কে শুনেছেন নিশ্চয়ই। একজন ব্যক্তি পায়ে ইলাস্টিক কর্ডের সাথে সংযুক্ত থাকা অবস্থায় একটি বিশাল উঁচু জায়গা থেকে নিচের দিকে লাফ দেয়। রোমাঞ্চকর অভিজ্ঞতা লাভ করতে এই বাঞ্জি জাম্পিং বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই বাঞ্জি জাম্পিং কিন্তু ভানুয়াতুতেই প্রথম আবিষ্কৃত হয়। আসলে ভানুয়াতুর আদিবাসীদের মধ্যে যুবকদের পুরুষত্ব প্রমাণের জন্য এই প্রথার চল ছিল। তারা একটি উঁচু বাঁশের টাওয়ার বানিয়ে সেখান থেকে পায়ে দড়ি বাঁধা অবস্থায় লাফ দিত। পরে এটি পর্যটকদের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। জানলে অবাক হবেন যে ভানুয়াতু 2018 সালে সব ধরনের প্লাস্টিকের স্ট্র এবং প্লাস্টিক ব্যাগের ব্যবহার নিষিদ্ধ করেছে এবং ধীরে ধীরে সমস্ত প্লাস্টিকজাত দ্রব্যের ব্যবহারও বন্ধ করতে চলেছে। ভানুয়াতুর মুদ্রা হল ভাতু বা ভাটু। 100 ভাটু ভারতীয় 69 রুপি এবং বাংলাদেশি 91 টাকার সমান। প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রে ভানুয়াতু বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দেশ হিসেবে বিবেচিত হয়েছে। দেশটিতে ভূমিকম্প, বন্যা, সামুদ্রিক ঝড় এবং খরার আশঙ্কা অনেক বেশি। এছাড়া সমুদ্রের জলস্তর বৃদ্ধির ফলে দ্বীপগুলি ভবিষ্যতে ডুবেও যেতে পারে। আর তাছাড়া এই দ্বীপপুঞ্জের সক্রিয় আগ্নেয়গিরিগুলি থেকে যে কোনো সময় অগ্ন্যুৎপাতও হতে পারে।
এত বিপজ্জনক হওয়া সত্ত্বেও এখানকার মানুষ সত্যিই সুখী। দেশটি একসময় বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় দ্বিতীয় স্থানে ছিল। অপরূপ সুন্দর এই দেশ ভানুয়াতু সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।